ইউসুফ নবীর জুলেখা ভিতরে ঢুকাইলো সাতটা গেইটের ভিতরে ঢুকাইলো প্রতিটা গেইটির মধ্যে বড় বড় তালা মারা খাস কামরার ভিতরে ঢুকাইয়া জুলেখা কয় হাই তালা ইউসুফ কাছে আসো ইউসুফ নবী কয় অসম্ভব ইন্দি আল্লাহ আমি আল্লাহর ডরাই আল্লাহর আশ্রয় চাই জুলেখা কয় আল্লাহর মুখ দেখিলাইতেছি আল্লাহ দেখতো না শোকেশের মধ্যে একটা ছোট মূর্তি আছিল জুলেখা মূর্তির মুখ কাপড় দিয়ে ডাকি দেখきゃ কয় আল্লাহর মুখ দেখিলাইছি আউযুবিল্লাহ জুরে ইউসুফ নবী কয় তুমি তোমার ভগবানে মুখ ডাকতে পারো কিন্তু আমার আল্লাহর মুখ ডাকা যায় না আমার আল্লাহর মুখ ডাকা যায় না এমনি জুলেকা কয় সামনে এসো ইউসুফ নবী বাছার জন্য দিলেন দৌড় দৌড় দিয়ে তিনি দরজার কিনারে চলে গেলেন আল্লাহর পক্ষ থেকে অটো তালা খুলে গেল এজন্য আল্লাহ বলেছি ওল্লাদিন আজাহাদুফি নলা দিয়বলা ওয়া ইন আল্লাহ লাম আল মসিমী আল্লাহফাক কয় যখনি তুমি কোনা থেকে বাঁচার জন্য দৌড় দিবা কোনা থেকে বাঁচার জন্য তুমি যত চেষ্টা করবা যেখানে তুমি যাই আটকে যাইবা এখানে আমি তোমার পথ খুইলে দিব আল্লাহ বর দূরে কয় একদম নল্লাহ কয় বান্ধা আমাকে পাওয়ার জন্য তুমি দৌড় দেও আমাকে পাওয়ার জন্য তুমি চেষ্টা করো যেখানে যে আটকা পড়বা এখানে আমি রাস্তা গুলে দিব কিন্তু তুমি তো চেষ্টা করতে হবে তুমি তো দৌড় দিতে হবে আমার ইউসুফের মতো তুমি দৌড় দেও বাসায় দিব আমি আল্লাহ আল্লাহ একবার জোরে দরজা পর্যন্ত তিনি দৌড় দিলেন ইউসুফ তুমি জানেন দরজায় তালা মারা চাবি খোলা জোলাইকার ফেসো এই তালা কেমন করে খুলবে ইউসুফ নবী আমার কাম না আমার কাম হইল দরজা পর্যন্ত যাওয়া তালা খুলে দেওয়া আমার আল্লাহর কাম মুহূর্তের ভিতরে আল্লাহ পাক তালা খুলে দিলেন এক একে সাতটা গেট ইউসুফ নবী পার হয়ে গেলেন যুলিকা পিছন থেকে ইউসুফ নবীরে এইভাবে কাপড় ধরলো জামার মধ্যে জামাটা ছিড়ে গেল ইউসুফ নবী যখন বাহিরে বের হইছেন জুলাইখাও পিছনে পিছনে সামনে দেখেন জুলাইখার জামাই জুলাইখার স্বামী দেখা মাত্রই এই জুলাইখা ইউসুফ নবীর দোষী বানাই দিছে কই ইউসুফ দোষী ইউসুফ নবী কয় আমি আপনার বউ দোষী এখন জামাই কে কারে দোষী কইব ওই অবস্থায় একটা দুধের বাচ্চা মার কুলে তাই দুধের বাচ্চায় কইছে যাহা কে দোষী আর কে নির্দোষ আমি একটা রাস্তা কয়া দেই এই রাস্তায় আপনি আগান আগাইলে আপনি পায়া যাইবেন কে দোষী আর কে নির্দোষ এই দুধের বাচ্চায় কথা কইছে জাফলং এর কোন দুধের বাচ্চায় কথা কয়নি পৃথিবীর কোন দুধের বাচ্চাই কথা কয় না কইছে তিনটা দুধের বাচ্চায় দুইটা দুধের বাচ্চার ঘটনা আল্লাহ কোরআনে কইছেন আর একটা দুধের বাচ্চার কথা কওয়ার ঘটনা আল্লাহ আল্লাহর নবী হাদিসে কইছেন তিনজন তিনটা দুধের বাচ্চা মার কুল কথা কইছে এর ভিতরে একজন হইল ইউসুফ নবীর ফক্কে যে দুধের বাচ্চার সাক্ষী দিছিল কইছে আপনি দেখুন ইউসুফ নবীর জামা সামনে সিরা না ফিসে সিরা যদি সামনে সিরা হয় তে ইউসুফ দোষী আর ফিসে সিরা হইলে জুলেখা দোষী বুঝা গেল ইউসুফ নবী বাক তো চাইছেন ইউসুফ বাক তো চাইছে আর জুলেখা ফিসন দিয়া জামার মাঝে টান দিয়া ধরছে আর জামা সিরছে খা কিন্তু জুলেখা পরে দুষ মানতে রাজি না এই দুষ ডাকবার লাগে ইসুফ জেল দিয়া দিল জেলে তাকলা দীর্ঘ বৎসর প্রায় দশ বছর ইয়ার পরে উনি জেল থেকে মুক্ত ইলা বাসায় খাদ্য খাদ্যমন্ত্রী বানাই দিল খাদ্যমন্ত্রী হওয়ার পরে দেশে অভাব ছিল ওই অভাবী মানুষগুলারে তিনি খাদ্যমন্ত্রী হইছেন এখন সবাইরে বাইতুল মাল থেকে আটা দিতেছেন ফাঁস কেজি কুইরে কুইরা লাইন দুইরা একজনে ফাঁস কেজির বেশি নিতে না এই হলো আইন এইভাবে তিনি গম দিতেছেন আটা দিতেছেন একজন যুবক আই এখন আমার দশ কেজি দিতে হইব আমার দশ কেজি দেওয়ন লাগবো ইসুফ ইসলাম বলতেছেন যে এটা কি কও তুমি সবাই মাথা ফিসে ফাঁস কেজি তোমার দশ কেজি কেন দেব। কথা যদি বেশি কন তাহলে পনেরো কেজি দিতে ইসুফ আল্লাহলাম অবাক হয়েছেন যুবক একটু ঘুস কথা ক আরো মানুষ আছে হাজার হাজার মানুষ লাইন ধরা। তোমার একা যদি পনেরো কেজি দিই আর দশ কেজি দিই এত মানুষে কি করে কয় আপনি যদি আর একটু বেশি কথা কন তুই বিশ কেজি দিতে ইসুফ আল্লাহাম তো অবাক ইরম কেন করতেছ আপনি আমার পরিচয় যদি জানেন দশ কেজি আর বিশ কেজি আর তিরিশ কেজি না পুরা বাইতুল মাল গুদাম আমারে দিয়ে দিবে ইসুফ আল বলে তুমি কেডা সাথে সাথে ওই যুবক ডাক দিয়ে বলতেছে আল্লাহর পেগম্বর মনে পড়েনি মনে পড়েনি জোলায় খার ষড়যন্ত্র থেকে আপনাকে একটা দুধের বাচ্চা সাক্ষী দিয়ে বাসাইছিল মনে পড়িনি দেখেন তো ইসুফ আলাহ ইসলাম কে মনে পড়েছে সাথে সাথে যুবক কয় ওই শিশুই হলাম আজকে আমি যুবক আল্লাহ একবার জোরে সাথে সাথে আল্লাহ পয়সুফ ওই যুবককে টান দিয়ে বুকে জড়ায় নিলেন কপালে চুমু খাইলেন চোখ দিয়ে ইউসুক নমির পানি উঠতে পানি জড়তে লাগলো আর তার ডাক দিয়া কয় ভাই যা তোর জন্য বাইতুল মালের দরজা খোলা যত মন চায় তত তুই নিয়ে যা পাক সাথে সাথে কে পাঠায় ইউসুফ নবীকে জানাইতেছে ইউসুফ একবার শুধু তোমার পক্ষে সাক্ষী দিল আর এই সাক্ষীর কারণে তুমি তারে বাইতুল মালের দরজা খুললে দিস এক আখেরি জমানায় আমার আখেরি নবীর দিন বার আমারে সাক্ষী দিব নমাজ ফুইয়া যারা আমারে দিনো বার নামাজ ফুইরা সাক্ষী দিব বলো আমি জান্নাতে তাদের জন্য কতটা দরজা খোলা রাখবো آروز آواز دیا سوحانا. وحدت کی حفاظت نہیں حفاظت نہیں بے قوت بازو آتی نہیں کچھ ہے اقل خدا دا اتی نہیں کچھ ہے اقل خدا, خدا دا اے مرد خدا تجھو کو قوت نہیں حاصل जा बैठ किसी गार में अल्लाह का करिया, जा बैठ किसी गार में अल्लाह का करिया। ये सच ही की बात इनकी तरफ दर नहीं हम गद्दार न गद्दार नहीं समझोग मुसलमान ने आवाजी बोली अल्लाह को अकबर এইবার আমার আপনার নবী রহমতের নবী সুক্ত নামাজ নবী চলে আসলেন ক্যামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল হাসুরবাসী মানুষদেরকে লক্ষ্য করে বলবে ও কুম আদিলা ও হাসুরবাসী মানুষ একটু তোমরা বলো ইনসাফের সাথে কে জবাব দিবে আমি একটা প্রশ্ন করব। হাসরবাসী মানুষগুলি বলবে মালিক ইনসাফের সাথে জবাব দিব কি জানতে চাও তুমি বলো আল্লাহ পাক তাহলে কও দুনিয়াতে যারা আমার বন্দেগি করছে দুনিয়াতে যারা আমার কদমে সাজদা দিছে এরা কার লগে থাকবো আর যারা আমি সারা অন্য কারো গোলামি করছে এরা কার লগে আজকে থাকবো হাসুরবাসী মানুষগুলি তখন কইব মালিক দুনিয়াতে যে যার গোলামি করেছে আজকে তার লগেই থাকবো ইনসাফের জবাব আল্লাহ যারা আমার যা গোলামি যারা করো নেই আমি সারা অন্য কারো গোলামি করেছ তোমরা তোমাদের মাবুদের সাথে জাহান্নামে চলে যাও গাইউুল্লার পূজারীর দল আল্লাহ সারা অন্য কারো গোলামি যারা করেছে রিজুবু ওরা ওই মা বুদের জাহান সাথে জাহান্নামে যাবে কিন্তু একদল মানুষ যারা আল্লাহর গুলামি করত এরা দাঁড়ায় থাকবে আল্লাহ জিজ্ঞেস করবে তোমরা দাঁড়ায় আসো কেন তোমরা কারো না কারোর সাথে যাও না কেন তখন এই মানুষগুলি কইব মালিক আমরাও তো দুনিয়াতে একজনের গোলামি করেছি আমরা যদি আমাদের না পাই যাই সবাই তো সবার গেছে আমরা আমাদের মাবুদরে না পাইলে যাই মোকার লগে আল্লাহ পাক কইবো তোমরা তোমাদের মাবুদ্রে দেখলে নি আমি আপনি আমি আপনি আমরা যারা নামাজ কালাম পড়ছি আল্লাহর গোলামি করছি আমরা কইম আল্লাহ আমরা আমাদের মাহবুদরে দেখলে চিনমুখ আল্লাহ পাক কইবো কেমনে চিনবা দুনিয়া কোনদিন তোমরা মাহবুদরে দেখছনি আমরা কই মুনাগো মালিক দেখি আল্লাহ কইবো যারা দেখো নাই তারে এখন দেখলে চিনবা কেমনে আমরা কইমু আমরা যদিও আমাদের মালিক দেখি নাই কিন্তু মালিকের পরিচয় জানি পরিচয় জানি এই পরিচিতিটা দেখলেই মালিককে চিনে ফেলব আল্লাহ পাক কইব কি পরিচিতি শোনাও তখন আমি আপনি আল্লাহর পরিচিতি শুনাইমু কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এই হল আমাদের আপনার আমার আপনার মালিকের পরিচয় উলহু আল্লাহ সুর হুল আল্লাহর পরিচিতি আল্লাহ একক তিনি সমাদ তিনি সন্তান দেন না তিনি কারো সন্তান নাম তিনি ভাপনা তিনি কারো ছেলেও না লামিয়া কুল্লাহ কু কুফুয়ান আহাদ। তার মতো কেউ নাই তিনি বেনুজীব তিনি বেমিসাল যেই মাত্র আল্লাহর সামনে আমরা আল্লাহর পরিচিতি তুলে ধরবো সাথে সাথে পাক খুশি হয়ে যাবেন এবার পাক খুশি হয়ে বলবে বান্দা এতক্ষণ পর্যন্ত তোমরা যার সাথে কথা কইছো এতক্ষণ পর্যন্ত তোমরা যার লগে কথা কইছো এখন যার পরিচয় শুনাইছো আমি তোমাদের আল্লাহ আমি তোমাদের মূ তখনই আল্লাহ আলামিন খুশি হয়ে বান্দা তোমরা আমার পাওনা দিকে দিছো আজকে তোমাদের কি মন চায় ক আমি আপনি কইমু মালিক আজকে তোমার সেজদা ফাউ দিতাম দুনিয়ার জীবনে না দিয়েছি আজকে মাটি তোমার ফাউ আমরা সেজদা দিতাম তখনই আল্লাহ কইব নেও আমার ফাউ কৈল্লা দিলাম নূরের পর্দা থেকে আল্লাহ তার পর্দার সরাই দিব আল্লাহর ফাউ দেখা মাত্রই আমি আপনি সেজদায় পুরে যাইমু। আল্লাহর পা দায় পুইরা বেহুশ খয়া জিব এত মজা এত মজা এত মজা সেজদার মধ্যে আল্লাহর পাহ দেখি যারা সেজদা দিব রেজুবো এই সেজদায় তখন কি মজা যারা সেজদা দিতে পারবো এরাই শুধু বুঝবো যারা সেজদা দিতে পারতু না এরা সেদিন আক্ষেপ করবো আর চুকির পানি জড়াইবো আল্লাহ পাক দেখবো একদল মানুষ সেজদা দিতে চায় কিন্তু সেজদা দিতে পারে না ফিডব্যাক আর হয় না মেরুদণ্ডের আড্ডি বেখা হয় না না চেষ্টা করে সেজদা দেওয়ার জন্য কিন্তু সেজদা দিতে পারে না আল্লাহ পাক রাব্বুল আলামিন জিগাইবো বান্দা তোরা কেন সেজদা দিতে পারো না কই মালিক ফিট বেখা হয় না আল্লাহ আমাদের ফিট বেখা হয় না আল্লাহ পাক কই কষ্ট লাগে কই হ বন্ধু তোমারে সেজদা দেয় পরিচিত মানুষ তোমারে সেজদা দেয় আমার পাশের দোকানদার তোমারে সেজদা দেয় আল্লাহ আমি তোমারে সেজদা দিতে পারি না আমি দোকানের মালিক হলাম কাস্টমার তোমারে সেজদা দেয় আমার দোকানে কর্মচারী তোমারে সেজদা দেয় আমি মালিক হইয়া পারি না আল্লাহ পাক কই কেমনে পারবি তোর কর্মচারী দুনিয়ায় নামাজ ওগেছে কিন্তু তুই মালিক হইয়া নামাজ ওগেছ না তুই যদি দুনিয়ার জমিনে মসজিদে যাইতি আর ফিট দেখা করতে আজকে হাসরে ময়দানে তোর ফিট দেখা হইতো দুনিয়া যারা আল্লাহর কদমে সেজদা দিস হাসুরের ময়দানও তোমরা সেজদা দিতে পারবাই দুনিয়া যারা আল্লাহর সেজদা দিতে না আসুরের মাঠে চাই বাই শেষদা পারতায় না ফির ব্যাখা ওইতো না আড্ডিটা লোহার মতো শক্ত হয়ে থাকবো চোখ দিয়ে পানির বদলে রক্ত বাই রক্ত কানতে কানতে পানির বদলা রক্ত বাই দিব এরপর আল্লাহ পাক দেখাইতো না আল্লাহ শুধু এতটুকু কইব বান্দা মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন তোরে ডাকছিল না আমি আল্লাহ তোরে ডাকছিলাম সেদিন তুই আমার ডাক না আমার ডাক শূন্য মসজিদে আসলি না তোর না আসা দেখে আমি আল্লাহ বড় ব্যথা পাইছি আমিও বড় কষ্ট পাইছি রে বান্দা তুই যদি ওই দিন আমার ডাকটা শূন্য মসজিদে আইতি আজকে হাসরের মাঠে তুই আমার সেজদা দিতে পারতে তোরে আমি ডাকলাম আসলি না তোর বন্ধু বড় হয়ে গেল তোর দোকান বড় হয়ে গেল তোর বন্ধু বড় হয়ে গেল তোর ঘুমটা বড় হয়ে গেল আমি আল্লাহ তোর কাছে আমারে তুই আপন করে নিতে পারলি না দুনিয়া তোর আপন হয়ে গেল আমি আল্লাহরে আপন মনে করতে পারলি না ক তুই যখন মায়ের পেটে ছিলে কে তোর পাশে ছিল আমি আল্লাহ তোর কাছে ছিল কেউ তোর আপন ছিল না আপন ছিলাম আমি আল্লাহ একবার জোড়া কও তোর মায়ের পেটে কেউ আপন ছিল না ছিলাম আমি আল্লাহ দুনিয়া আসার আগে মার গর্ব থেকে দুনিয়া আসার আগে আমি আল্লাহ তোর মার বুকে দুধ পাঠিয়ে দিছি তোর রিজিক পাঠিয়ে দিছি তুই যাওয়ার আগে তোর রিজিক আমি পাঠাইছি এই দুধটা তুই ঠান্ডা পারবি না গরমও পারবি না এজন্য বেশি ঠান্ডাও না বেশি গরমও না এই দুধ আমি তোর মার বুকে তুই যাবার আগে তোর জন্য রিজার্ভ রাখা দিছি তোর দাঁত ছিল না আমি তোর সময় মতো দাঁত দিছি দাঁত দিলাম তোর শক্তি ছিল না কামড় দেওয়ার সময় মতো দাঁতে শক্তি দিছি হাত ছিল ধরার ক্ষমতা ছিল না সময় মতো আমি আল্লাহ তোর হাতে শক্তি দিলাম পা ছিল হাঁটার ক্ষমতা ছিল না এই পায়ে সময় মতো আমি আল্লাহ তোর শক্তি দিলাম এবার কত আমি কোন জিনিসটা সময় মতো দেই না কে তোর সময় মতো এই জিনিসগুলা দিছে বান্দা একটু ক আজকে তুই যার প্রেমে পইরা আমার বই লাগিলি সে কি তোর এগুলা দিছে না আমি আল্লাহ দিয়েছি একটু ক যখন তোর কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোর সব হয়ে গেছে পর হয়ে গেছে আমি আল্লাহ কইয়া আইয়াল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম কে তোরে আমি দয়ালু মালিক থেকে বুলাই দিছে বান্দা ক আমি দয়ালু মালিক থেকে কে তোরে বুলাই দিল আসমান আমি আল্লাহ বানাইছি কোন ভাই কোন মহিলা জমিন আমি আল্লাহ বানাইছি কোন ভাই কোন মহিলা ফেরেশতা আমি আল্লাহ বানাইছি কোন ভাই কোন মহিলা কিন্তু তোরে আমি আল্লাহ কোন ভাই কোন বলে বানাই নাই তোরে বানাইছি বিয়া বিয়াদাইয়া আমি আমার নিজের হাত দিয়া আদর করে তোরে বানাইছি এত আদর করে আল্লাহ ফেরেস্তা বানায় নাই এ যুব তোমারে আমারে আল্লাহ যত মায়া কইরা নিজের হাতে বানাইছে রে জিব্রাইল দো আল্লাহ এত মায়া কইরা বানাইছে না আল্লাহ আকবর ক এত মায়া কোনে তোমারে আমারে বানাইছে এজন্য আল্লাহ পাক বান্দা যখন গুনাহ করে আমিও গুনাহ দেখি জমিনেও দেখে সাগর মহাসাগরও দেখে ফেরেশতারাও দেখে আমি আল্লাহ হজম করতাম পারি ধৈর্য ধরতাম পারি জমিনে পারে না জমিনকে আল্লাহ অনুমতি দাও না আমি গিলে ফেলব সাগর মহাসাগর আমি যে করতেছে আমি দেখায় দেখায় সাগরে পানি দেয় সব ডুবায়ে দিন আল্লাহ পাক জমিন দমক দেয় সাগর মহাসাগর রমক দেয় জমিন আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুণা হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত না পুরোনা ফরমানি হয় এরপর আমি কেন ধরি না জানুনি কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি নামাজ যদি আল্লাহর কদম ও সেজদা দিতাম আর যদি না ফরি দুনিয়ার যদি নামাজ না ফরি হাসরের মাটি আল্লাহর ফাও দিকা আল্লাহর ফাও যারা সেজদা ফরসের দেখা দেখি আমিও সেজদা দিতাম মুখ

জোহর পর্যন্ত সুজায় আক্রা নামক সাপে দংশন করব আর কইব আমি তোর জোহর পর্যন্ত তোরে কামড়াইমু জোহর থেকে আসর পর্যন্ত আবার কামড়াইমু এভাবে কামড়াইবো আর কইব এভাবে এভাবে শাস্তি দিব সুজায় আক্রা সাপ চোখ দিয়ে আগুন বাইর এমন এক সাপ আর ফেরেস্তা আইবো একজন বুবা ফেরেস্তা আইব একজন বদির কানও শুনে না কথাও কইতে পারে না ওই ফেরেস্টায় তার মাথার মধ্যে আঘাত দিব আল্লাহ রসুল হাদিসে বল মগজটা সিটকিয়া কবরের মাটির মধ্যে গিয়ে হে যে একটা চিল্লানি দিব এই চিল্লানিটা যেন না হুন তো পারে ফেরেস্তায় হুমলে যদি একটু মায়া লাগে যায় এর জন্য ফেরেস্তার কান থাকবো বদির কানে হুনে না ফেরেস্তা এই ফেরেস্তায় হে কি ভাই চিল্লাইতেছে এটা কানে হুনত না কানে না কথাও কইতে পারতো না ওই রকম ফেরেস্তা দিয়ে আল্লাহ পাক কবরে আজাব দিব বেনামাজিরে সব গাঠে ঘাটে ধরা খাই নিব বেনামাজি আর নমাজ যারা পড়বো কবরে যখন সে গাঠ মুক্ত নামাজের খাতিরে সব ঘাট আল্লাহ আসান করে দেলাইব এমনকি কি হাদিস শরীফে রাসূল কইতেছেন নামকা নাওমাতুল আরুস আল্লাহ পাক কইবো শুনো নামাজে টেনশনে তুমি দুনিয়াত ঘুমাইতা আরছ না তৃপ্তি মিটায়া জরের নামাজ ফিরে ঘুমাইসখাইয়া আসরে আযান কোন সময় ওই জায়গা এই টেনশনে তোমার তৃপ্তি মিটায়া ঘুম হইছে না রাতে তুমি আর ঘুম না ফজরের টেনশনে বান্দা নামাজে তোরে ঘুমাইবার লাগি দিছে না নে আজকে তোর মরণ না আমি আল্লাহ তোরে মরণ নামক ঘুম পাড়াইয়া দিলাম দামানদের গুম তোর কেউ আর ডাকবে না কোন নামাজের জন্য তার উঠতে হবে না তুই ঘুমা এর জন্য রসুল কয় নমাজি মরে না বরং নমাজারা কবরে গিয়ে যখন ডাকলে শরীফ রসুল আসে নমাজি উঠে উঠতে শোক কসলে কছলাই উঠে উঠে কয় সুযোগ লাল হয়ে গেছি গা আমাদের আসরে নামাজ কাজে যেতেছে কবরে যে আসে হুশ নাই ফেরেস্তারা কইবো আমরা ফেরেস্তা কবর জগতিটা নমাজ নাই এখানে